হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজছে বেলা বারোটা। এই আমার মেয়েকে চান করালাম, চান করিয়েই বসে আছি, ওয়েট করছি দুপুরবেলা আজকে একজন আসবে, তো সেই জন্য বসে আছি। আসবে বলতে দেশের বাড়ি থেকে সেই আমাদের সাথে এসেছিল, তোমরা ভিডিওতে দেখতে পাবে একটা ভাইপো। তো কা এখানে কাজ করার জন্য এসেছিল, ওর একটা দাদার ছেলে। তো সে দু মাস আগে আবার বাড়ি চলে গেছে জুলাই মাসে। ওর শরীরটা খুব খারাপ হচ্ছিল, এখানে ডক্টর দেখানো হচ্ছিল, ডেঙ্গু হয়ে গেছিলো, ওই জন্য দেশে চলে গেছিলো। দেশ থেকে সুস্থ হয়েছে, আবার ফিরছে। আজকে সকালেই দশটা চল্লিশে ফ্লাইট, তো ফ্লাইটে উঠেছে, এখন আসছে। এক না দশটা চল্লিশ মানে এগারোটাতেই ছেড়েছে ফ্লাইটটা। দু ঘন্টা তো লাগে পুরো ইন্ডিগোতে এলে, পাক্কা দু ঘন্টা। দশটা এগারোটায় চেপেছে, একটাই নেমে পড়বে। এখন বারোটা বাজছে, একটাই নেমে পড়বে। তো কলকাতা থেকে পুনা ফ্লাইটে আসছে। তো ওর হাত দিয়ে আমার দেশের বাড়ি থেকে অনেক কিছু আসছে, অনেক কিছু বলতে টুকটাক কিছু, কারণ ও ট্রলি ব্যাগটা এখানে রেখে গেছিলো, শুধু পিঠে ব্যাগ নিয়ে গেছিলো, আর ব্যাগ কেনেনি। ওই পিঠে ব্যাগে যত যা ধরেছে ওই সবই, বেশি কিছু পাঠাতে পারেনি, অল্প স্বল্পই পাঠাচ্ছে। আমার মাও পুজোর জামা কাপড় পাঠাচ্ছে আমাদের জন্য, তারপর কিছু টুকটাক পাঠাচ্ছে। সে আসলেই তোমরা দেখতে পাবে, তোমাদের সাথে শেয়ার করব কি কি এনেছে। চলো তাহলে এইটা বলার জন্যই এলাম যে আমার দেশের বাড়ি থেকে পুজোর জিনিসপত্র আসছে। ও আসুক, এলে তোমাদের সাথে কি কি এলো শেয়ার করব। ও হচ্ছে আবার আসছে, এখানে কাজ করবে। তো ওর কাকা কাজ দেখে দিয়েছে, কাজ করছিল অবশ্য, শরীরটা খারাপ হয়েছিল বলে চলে গেছিলো। আমার মা আসার কদিন আগে চলে গিয়েছিল, আবার আসছে। চলো তাহলে আর কিছু অত কথা বলছি না, তোমাদেরকে এলে শেয়ার করছি দেশের বাড়ি থেকে আমার কি কি এলো। দেখো বন্ধুরা, আমার মা কি সব পাঠিয়েছে। চানাচুর পাঠাতে বলেছিলাম, দু প্যাকেট পাঠিয়েছে, এক প্যাকেট ঢালা হয়েছে, আর এই যে এক প্যাকেট। আর এখানকার মশলা খেতে পারি না, তাই বাড়ি থেকেই মশলা আনি, গরম মশলা, মিট মশলা, এইসব হচ্ছে বাড়ি থেকেই আনা হয়, তাই শেষ হয়ে গেছিলো। আমার মা আবার পাঠিয়ে দিল দেশের গরম মশলা, মিট মশলা, এটা বিরিয়ানি মশলা, এই মশলাগুলো পাঠিয়ে দিল। আমি বলেছিলাম যে পাঠিয়ে দেবে।
আর আমার মা আমাদের তিনজনের জন্য পুজোর ড্রেস পাঠিয়েছে, কারণ পুজোতে এবারে তো বাড়ি যেতে পারছি না, সেই জন্য মা তো কিনে রেখেছে। মা বললো তাহলে পাঠিয়ে দিই, যাচ্ছে যখন। এই যে আমার সোনামার জন্য দেখো একটা হট জিন্স কিনেছে, আর হচ্ছে এই যে টপ, ওপরে এইরকম টপ দেখো, থ্রি কোয়ার্টার হাতা, এখানটা কুঁচি দিয়া এইরকম টপ, টপের সাথে হট জিন্স। এটা আমার সোনামার জন্য ওর দিদুন কিনেছে। আর হচ্ছে আমার জন্য এই যে এইটা ওর বাবার জন্য কিনেছে এই জামাটা, এই শার্টটা, সেই এ কালার বিস্কুট বিস্কুট কালারের ওপর, দেখতে ভালোই লাগছে ছাপাটা। এইটা ওর বাবার জন্য কিনেছে জামাইয়ের। আর এটা আমার শাড়িটা দেখো, এইরকম শাড়িটা পার্পেল কালারের ওপর, খুলে দেখাচ্ছি তোমাদেরকে, ডুয়েল টোনের ওপর কালার আছে আর কি। খুব সুন্দর লাগছে শাড়িটা পার্পেল কালারের ওপর, দেখো খুললে আরো কত সুন্দর লাগছে। আঁচলটা আরো গর্জাস, আঁচলটা কত সুন্দর দেখো, গর্জাস। আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা, পুজোতে পরবো, এখানে একদিন ঠাকুর দেখতে বেরোবো, সেদিন পরে বেরোবো। তাই আমার মা একবারে দেখো পাড়টার বসিয়ে রেডি করে সব কিছু পাঠিয়ে দিয়েছে। আর একটা শাড়ি পাঠিয়েছে, এটা আমার আগেকারেরই শাড়ি, মাকে বলেছিলাম, মায়ের কাছে ছিল, মাকে কাচাতে দিয়েছিলাম। এইটা এর আগের বছর পুজোয় নিয়েছিলাম, তো কাচাতে দিয়েছিলাম, মা এই শাড়িটাও পাঠিয়ে দিয়েছে। এই শাড়িটা এক দুবারই পরেছি, দিয়ে মাকে কাচাতে দিয়েছিলাম। এই শাড়িটাও মাকে বলেছিলাম যে পাঠিয়ে দেবে, এখানে থাকবে, দেয়ালির সময় পরা যাবে, তো মা পাঠিয়ে দিয়েছে। এই শাড়িটাও পাঠিয়ে দিয়েছে। বেশি কিছু পাঠাতে পারেনি, কারণ বললাম না ফ্লাইটে এসেছে, বেশি কিছু নিয়ে আসতে পারবে না। এগুলোই আমার মায়ের তরফ থেকে মা পাঠিয়েছে। আর ওইগুলো আর আমার শ্বশুর কি কি পাঠিয়েছে সেটা দেখাবো তোমাদেরকে। এইগুলো আমার মা পাঠিয়েছে। চলো তাহলে দেখতে থাকো আর কি পাঠিয়েছে বাড়ি থেকে।
এই দেখো বন্ধুরা, আমার শ্বশুর বাড়ি থেকে আমার শ্বশুর পাঠিয়ে দিয়েছে ইলিশ মাছ আর এই যে রসগোল্লা আর ল্যাংচা, এগুলোও পাঠিয়ে দিয়েছে আমার শ্বশুর। আর ইলিশ মাছও পাঠিয়ে দিয়েছে, কারণ এখানে তো ইলিশ মাছ পাওয়াই যায় না বলতে গেলে, দেশের মতো তো আর টেস্টি নয় ইলিশ মাছ, তাই ইলিশ মাছ পাঠিয়ে দিয়েছে। দেখো দুদিন এখন খাওয়া হবে ইলিশ মাছ। এইগুলি সব পাঠিয়েছে। আর তোমাদেরকে দেখালাম তো আমার মাও কি কি পাঠিয়েছে। আর এইগুলো আমার শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছে। আরও কিছু পাঠাতে পারতো, কিন্তু ও তো ফ্লাইটে এসেছে, সেই জন্য ওর ব্যাগ ভর্তি হয়ে গেছিলো। কিছু সবজি আনাজ পাঠাতো, আর পাঠাতে পারলো না। এই শুধু এই ইলিশ মাছ আর মিষ্টি এইগুলোই পাঠিয়েছে। আর আমার মাও ওইগুলো পাঠিয়েছে, দেখালাম তো তোমাদেরকে। চলো, এগুলো দেখানোর জন্যেই তোমাদের সামনে আসা। চলো তাহলে দেশের বাড়ি থেকে এইসবই এসেছে। বাই।